খুঁটি পুজোর দিনে সিঁদুর খেলে অনাড়ম্বর পুজোর ঘোষণা জলপাইগুড়ি জামতলা স্মরণী মহিলা সম্মিলনীর। গত বারো বছর ধরে জলপাইগুড়িতে সাড়ম্বরপূর্ণভাবে দুর্গাপুজো করে আসছেন জামতলার মহিলারা। এবছর তেরো বছরে পা দিল মহিলা সম্মিলনীর পুজো। উদ্যোক্তাদের দাবি, অনুদান নিয়ে নয়, নিজেরাই বাড়ি বাড়ি চাঁদা তুলে পুজো করেন। এবছর আরজিকরের ঘটনায় মন ভারাক্রান্ত সকলেরই। সকলেই চাইছেন বিচার পাক নির্যাতিতা। এই আবহে মন ভালো নেই কারোই, সেই কারণে অনাড়ম্বর পুজোর সিদ্ধান্ত।
সেটা বারো বছর পূর্ণ হয়ে তেরো বছরে পা দিয়েছে। তো সত্যি কথা বলতে আমরা এতদিন ধরে এই পুজোর জন্য কোনো অনুদান প্রশাসনের থেকে আমরা পাইনি, আমরা চাইও না। আমরা আমাদের এই জামতলা স্মরণী মহিলা সম্মেলনীর এই যে আমাদের এই কয়েকটা বাড়ি নিয়ে পুজো হয়, আমরা আমাদের যেটুকু অর্থ পাই সেটুকু অর্থ দিয়ে আমরা পুজো চালাই। তো বর্তমান রাজ্যের যে আরজি করের এই নৃশংস হত্যা, তো তার জন্য আমরা কেউই উৎসব অনুষ্ঠানের অবস্থায় নেই। আমরা খুবই ব্যথিত, কিন্তু আমরা খুব অনাড়ম্বরভাবে আমরা পুজো করব।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
প্রিয় শহরবাসী, জলপাইগুড়িতে খুলে গিয়েছে ঝুলান্সের মতো প্ল্যাটফর্ম, যেখানে একই সাথে ছেলে মেয়ের স্কিন হেয়ার চেক করার পর বেসিক টু প্রিমিয়াম সার্ভিস প্রোভাইডের সাথে বিউটিশিয়ান এবং ব্রাইডাল মাস্টার ক্লাসের ট্রেনিংও করানো হয়। এছাড়াও মেম্বারশিপের সুবিধা আছে। ঝুলান্সে মোল এবং ট্যান রিমুভাল ট্রিটমেন্ট এবং ইয়ারলোব রিপেয়ার ট্রিটমেন্টও করা হয়। তাই আর দেরি কেন? নিজেকে সুন্দর করে তুলতে আজই আসুন ঝুলান্স মেকওভার, জলপাইগুড়ি উকিলপাড়া মোড়, নারায়ণ কমপ্লেক্স, ডমিনোজের ওপর তলায়। যোগাযোগের number seven nine zero eight four seven two zero one seven.